বাংলা গর্ব, বাংলা স্বর্গ, বাংলা তোর আমার। বাংলায় একটু বললে কথা ভালো লাগে সবার, তাই চল বাংলায় জানি সব।
নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন।
চলো বন্ধুরা, তাহলে আজ আমরা আমাদের বিখ্যাত অভিনেত্রী সুচিত্রা সেনের জীবনী নিয়ে জেনে নেব। সুচিত্রা সেনের আসল নাম রমা দাশগুপ্ত। জন্ম 6 এপ্রিল 1931। জন্মস্থান ব্রিটিশ ভারতের পাবনা বেঙ্গল প্রেসিডেন্সি। মৃত্যু 17ই জানুয়ারি 2014, 82 বছর বয়সে আমাদের সুচিত্রা সেনের মৃত্যু হয়। মৃত্যুস্থান ভারতের কলকাতা, পশ্চিমবঙ্গে। জাতীয়তা ভারতীয়, জাতিসত্তা বাঙালি। কার্যকাল 1953 থেকে 1979। উল্লেখযোগ্য কাজ: সাত পাকে বাঁধা, সপ্তপদী, শাপমোচন, হারানো সুর, দীপ জ্বেলে যাই। ধর্ম হিন্দু ধর্ম। দাম্পত্য সঙ্গী দিবানাথ সেন। সন্তান মুনমুন সেন। পুরস্কার পদ্মশ্রী এবং বঙ্গবিভূষণ। সুচিত্রা সেন একজন ভারতীয় অভিনেত্রী ছিলেন। তার জন্মগত নাম ছিল রমা দাশগুপ্ত। তিনি মূলত বাংলা ও হিন্দি চলচ্চিত্রে অভিনয় করে খ্যাতি অর্জন করেছিলেন। বাংলা চলচ্চিত্রে উত্তম কুমারের বিপরীতে নায়িকার ভূমিকায় অভিনয় করে তিনি বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। 1963 সালে সাত পাকে বাঁধা চলচ্চিত্রে অভিনয়ের জন্য মস্কো চলচ্চিত্র উৎসবে Suchitra Sen silver prize for best actress জয় করেন। তিনিই প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি কোনো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হয়েছিলেন। 1972 সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মান প্রদান করে। শোনা যায় 2005 সালে তাকে দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়ার প্রস্তাব রাখা হয়েছিল, কিন্তু সুচিত্রা সেন জনসমক্ষে আসতে চান না বলে এই পুরস্কার গ্রহণ করেননি। 2012 সালে তাকে পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ সম্মাননা বঙ্গবিভূষণ প্রদান করা হয়। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।